বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গেছিলাম বাজারে, বাজারে গিয়ে শাক পাইলাম, শাক আনলাম। তারপরে এগুলা কি দেখি?
লাউ শাক।
এটা?
লাউ, লাউ।
তারপরে লাউ আনলাম একটা, তারপরে এই যে শাক, তারপরে মাছ আনলাম। তা বউয়ে শাক বানাইতে পারে না, এজন্য বউরে একটু হেল্প করি শাক বানাইয়ে। দেখেন আপনারা, আপনারাও রান্না বাড়ার মাঝে সাহায্য করবেন ওয়াইফকে। এই বেটা। বেটা, ও বেটা, সমস্যা নাই, আমি কাইটে দিব, হ্যাঁ।
কারে কাটবে?
তোমার কাইটে দিব, ভিডিও এডিটিং করবো না, ভয়েস দিব পরে। এগুলা শাক কে কে চিনেন একটু বলবেন আপনারা? এই শাকের নাম কি বলেন একটু বলবেন? বলবো, বলবো, এই শাক। আর এই শাকের নাম কি বলেন একটু বলবেন, হ্যাঁ?
লাল শাক।
যারা যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন। একসাথে মিলেমিশে কাজ করার মজাটাই আলাদা। মাফ করার কাহা কাজ করি। পরে এসে। কি বন্ধুরা, আপনারা শাক বানাইতে পারেন?
ভিডিও করা শাক।
কি আব্বু? ইয়া। এই যে আমার আব্বাও শাক বানায়, দেখেন, আমার বাবাও শাক বানায়। এই যে আমার বাবাটাও শাক বানাইতাছে। আব্বু, বানাও, বানাও। এই যে ছুরি দিয়ে আমার বাপে শাক কাটে। নাও আব্বু, নাও। এটা আবার প্লাস্টিকের ছুরি। আমার কপিরাইট ছাড়িয়ে দিব, তবু হুনাহুনি চলছে কেন? জীবন যত দিন 2 মিনিট, আর আধা মিনিট, নাই। শাককে তুমি জেলে না সাইয়া। তুমি অযথা এরকম ভিডিও হালক শাক দিয়ে বানাইতে পারো। এখন মোবাইল দিয়ে। তো কথা কইবা না? স্যার, ভালো কইবে না। এই শাকটা আবার শুটকি দিয়ে খেলে খুব মজা লাগে।
করলে ঘরে গ্যাস টানলে রান্না বাড়ার ভিডিও দেখা যায়, ঠিক আছে।
তুমি অচেনা,
মনিটাইজেশন ভিডিও রান্না বাড়া সব ভিডিও ছাড়বো। বুঝছো?
মনিটাইজেশন পাওয়া সহজ, ধরে রাখুন কঠিন। তারপরে আবার জায়গা উল্টা পাল্টা করলে পাওন যায়, কিন্তু ধরে রাখুন লাগে।
জায়গা। আমার ছবি টবি দেখা যাচ্ছে।
কাটতে দিন, তুমি তো 1 মিনিট বেশি করতেছো। আচ্ছা গাইস, আজকে শুক্রবার, জুম্মাতে যাওয়া লাগবে। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, টাটা, বাই বাই।